বাচ্চাদের স্কুলের টিফিন বিকেলবেলা অথবা সন্ধ্যায় চায়ের আড্ডা জমিয়ে নিতে এই মজাদার মচমচে অসংখ্য লেয়ার চিকেন প্যাটিসটা কিন্তু ঘরে বসেই তৈরি করে নিতে পারবেন। ওভেনে অথবা তেলে ভেজে যে যেরকম খুশি ওভাবেই তৈরি করে নিতে পারবেন। শুধুমাত্র আমার এই টিপসগুলো ফলো করলে আপনার প্যাটিসেও কিন্তু এরকম অসংখ্য লেয়ার হবে। তো প্রথমেই অল্প একটু চিকেন আমি ভেজে রেখে দিলাম। এখন ডো তৈরি করার জন্য হাফ কাপ দিয়ে দুই কাপ ময়দা দিয়েছি, তার সাথে স্বাদ মতো লবণ এবং দিয়ে দিয়েছি এক চামচ ঘি। ঘিয়ের জায়গায় রেগুলার রান্নার তেল অথবা ডালডাও দিতে পারেন, আপনাদের কাছে যেটা থাকবে সেটাই দিয়ে দিবেন। তারপরে নর্মাল পানি দিয়ে আমরা সুন্দর করে একটা ডো তৈরি করে নেব। একেবারে শক্তও না, আবার একেবারে নরমও না। ডোটা আমরা ঢেকে এক সাইডে রেখে দিচ্ছি। এখন তেল এবং ময়দার একটা মিশ্রণ তৈরি করে নেব। এই মিশ্রণটা আমরা রুটির ভাজে ভাজে ব্যবহার করব। আমি তেল দিয়ে মিশ্রণটা তৈরি করেছি, ঘি অথবা ডালডা দিয়েও তৈরি করা যাবে। এদিকে চিকেনটাও ভিজে গেছে। চিকেনটা ভালো করে ধুয়ে নিয়ে আমরা টুকরো টুকরো করে কেটে এটাকে ব্লেন্ড করে একেবারে কিমা করে নেব। আমি তাড়াতাড়ি করার জন্য কিমা করেই তৈরি করব, তবে চিকেনটাকে সিদ্ধ করে অথবা তেলে ভেজে নিয়েও কিন্তু আপনারা পুরটা রেডি করতে পারবেন। তো আমি প্রথমেই ছোট ছোট করে টুকরো করে কেটে নিচ্ছি, তারপরে ব্লেন্ডারের জারের মধ্যে দিয়ে সুন্দর করে কিমা তৈরি করে নেব। চিকেনটা কিমা করে নিয়েছি, আমার খুবই দ্রুত রান্না হয়ে যাবে, খুব বেশি সময় লাগবে না। তো কিমা হয়ে গেছে, এখন আমরা চলে যাচ্ছি রান্নায়। দিয়ে দিচ্ছি তেলের উপরে পেঁয়াজ, কাঁচামরিচ, এক কথায় সমস্ত মশলাপাতি দিয়ে যেভাবে আমরা মুরগির মাংস ভুনা করি ঠিক সেভাবেই এই কিমাটাকে আমরা সুন্দর করে ভুনা করে ভাজা ভাজা করে ফেলবো। তো সমস্ত মশলা টশলা আমি একে একে দিয়ে দিচ্ছি, গরম মশলা থেকে শুরু করে আদা রসুন জিরা বাটা সব কিছুই দিয়েছি। আর সেই কিমাটার মধ্যে আমি অল্প একটু পানি দিয়ে এইভাবে হাত দিয়ে সুন্দর করে গুলিয়ে তারপরে দিয়ে দিলাম সেই মিশ্রণটার মধ্যে। এইভাবে গুলিয়ে দিলে কিমাটা কিন্তু জমাট বেঁধে যাবে না, আর পানিটা শুকিয়ে গেলে সুন্দর ঝুরঝুরা হয়ে যাবে। তো কিমাটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, নামিয়ে রেখে দিয়েছি। এদিকে ডোটাও সুন্দর সেট হয়ে গেছে। এখন ডোটাকে আমি আরেকটু হাত দিয়ে ভালো করে মেখে নিয়ে তারপরে চলে যাব প্যাটিস বানাতে। তো আমি ডোটা আরেকটু সুন্দর করে মেখে নিলাম। এখন পিঁড়ির উপরে সামান্য একটু তেল দিয়ে নিচ্ছি। এই রুটিগুলো কিন্তু আপনাকে তেল দিয়েই বেলতে হবে। তো আমি সুন্দর করে তেল দিয়ে বেলে নিয়ে হাত দিয়ে একটু চেপে চেপে লম্বা করে নিলাম। যেই কয়টা প্যাটিস তৈরি করব ঠিক সেই রকম করে কেটে নিচ্ছি। আমার এখানে এক কাপ আটা থেকে প্রায় সাতটা প্যাটিস হবে। তো সাতটারও কিন্তু বেশি হবে, কারণ প্রতিবার প্যাটিসের সাইড স্যুট কেটে যেটা থাকবে সেটা দিয়েও আরও প্রায় দুইটার মতো তৈরি করা যাবে। তো এখন শুধু বেলে নিব, যতটা পাতলা করা সম্ভব ঠিক ততটা। পাতলা করা হয়ে গেলে সেই তেল এবং ময়দার যে মিশ্রণটা আমি রেডি করেছিলাম সেটা দিয়ে দিব, কোথাও যেন একটু বাকি না থাকে। তারপর ওপর দিয়ে আরেকটু ময়দা ছিটিয়ে দিয়ে ভাজ করে নিব, ঠিক পরোটার যেরকম আমরা ভাজ করি ঠিক ওরকম। পরোটার ভাজে ভাজে উপরে যে ভাজ দিব প্রত্যেকটা ভাজের উপরেও কিন্তু আবারও সেই মিশ্রণ এবং ময়দা ছিটিয়ে নিব।
তো সেমভাবে আমরা পরোটা যেভাবে ভাজ করি পরোটার মতো করে ভাজ করে নিচ্ছি। এই পর্যন্ত একদম ঠিকঠাক পরোটার মতো, কিন্তু আমরা আর এখান থেকে ভাজ করব না। এই পর্যায়ে আমরা রোল করে নেব পুরো এই রুটিটাকেই। এখন এইখান থেকে সুন্দর করে আমরা রোল করে নেব একটু টাইট ফিট করে। তো ঠিক এইভাবে আমরা রোল করে পেঁচিয়ে নিচ্ছি পুরোটাই। তো একদম শেষের দিকে সুন্দর করে আমি লাগিয়ে দিচ্ছি যাতে খুলে না যায়। ব্যাস, আমাদের একটা রোল রেডি হয়ে গেছে। সবগুলো লেচি দিয়েই কিন্তু আমি ঠিক একইভাবে এইভাবে রোল তৈরি করে নেব। এখন এই যে রোল তৈরি করার সময় বা পরোটার ভাঁজ দেওয়ার সময় কিন্তু দুই পাশে জয়েন্ট হয়ে গেছে, তাই এই জয়েন্টগুলো আমি কেটে প্রত্যেকটা লেয়ারের ভাঁজটা খুলে দিব। তো দুই পাশে থেকে সামান্য করে আমরা এই জয়েন্টটা কেটে দিব। আর এখন এটাকে সুন্দর করে লম্বালম্বিভাবে এভাবে ধরে উপর থেকে চাপ দিয়ে আবার একটা লেচির মতো করে ফেলবো। এখন এই পর্যায়ে সামান্য করে একটু বেলে নেব, হালকা করে একটু বেলে একটু বড় করে নেব। তো বড় করে নিয়ে এখন তো রুটিটা গোল হয়ে গেল। আমাদের প্যাটিসের যে শীটটা থাকবে সেটা হবে চার কোনা। চার কোনা করার জন্য আমাদের এই চারদিক থেকে কেটে বাদ দিয়ে এটাকে চার কোনা শেপ দিয়ে নিতে হবে। এই যে প্রত্যেকটা প্যাটিসের শীট থেকে যে কোনা টোনা বাদ যাচ্ছে, এটা দিয়ে কিন্তু আরও দুইটা প্যাটিস তৈরি হয়ে যাবে। তো মোটামুটি এক কাপ ময়দা থেকে নয়টা প্যাটিসের মতো তৈরি করা গেছে। এখন শুধু পুরটা মাঝখানে দিয়ে একটা কোনা ধরে আর একটা কোনার সাথে মিলিয়ে দিয়ে চারদিক থেকে একটু চেপে জয়েন করে দিলেই রেডি হয়ে যাবে চিকেন প্যাটিস। প্রত্যেকের বাসায় যেহেতু ওভেন থাকে না, তাই আজকে আমি তেলে ভেজেই আপনাদের প্যাটিসগুলো দেখাচ্ছি যে এটা কতটা লেয়ার হয় আর কতটা মচমচে সুস্বাদু হয় দেখতে এবং খেতে। যাদের বাসায় ওভেন আছে তারা কিন্তু একশো আশিতে দিয়ে পঁচিশ থেকে তিরিশ মিনিটের জন্য আপ ডাউন হেঁটে বেক করে নিলেই কিন্তু হয়ে যাবে বহু বেকারির মতো দেখতে এবং খেতে চিকেন প্যাটিস। কোনো দিক থেকেই কম নয়, বরং আপনার হাতেরটাই বেশি ভালো লাগবে খেতে, কারণ অনেকটা বেশি যত্ন করে ভালোবেসে আপনি আপনার প্রিয় মানুষগুলোর জন্য এই চিকেন প্যাটিসগুলো তৈরি করবেন। তো ভালো লাগলে কিন্তু বানিয়ে নিতে পারেন যারা এই ধরনের খাবারগুলো খেতে পছন্দ করেন। সেই সাথে আপনার মতামতও জানাবেন কেমন লাগলো আজকের আমার এই রেসিপিটা। আর যদি ভালো লেগেই যায় মন পর্যন্ত পৌঁছে যেতে পারি এই রেসিপির মাধ্যমে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।